যখন আমরা পনেরো থেকে বিশ জন ওয়াচিং হবে তখন উড়াদুরা মেনশন করবা, উড়াদুরা। এই যে এই যে ওয়াচিং কমতেছে যাইতেছে, এটা কোনো কথা? আরে ভাইয়া আমি তো ফুল দেওয়ার জন্য প্রস্তুত, আমি তোমরা তো আস
যারা গ্রুপে শেয়ার করতেছে
সবাই একটু ট্যাপ ট্যাপ করে। পাঁচজন ওয়াচিং আছে, মার হাবা মাশাল্লাহ, মার হাবা মাশাল্লাহ।
এই যে
তোমারই প্রেমে আমরা জটপট ওয়াচিংটা তুলি, ঠিক আছে? যাদের পরিবারে যাব তাদেরকে ফুলটা দেওয়ার চেষ্টা করব, যাদের পরিবারে যাব তাদেরকে ফুলটা চেষ্টা করব। এই যে এই যে প্রিয় বোন কেরে সিদরাতুল মুনতাহা সাথী, সিদরাতুল মুনতাহা সাথী, আপনার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, ঠিক আছে? আপনার এই ভিডিওতে ফুলটা চলে যাবে। সবাই একটু উড়াদুরা কমেন্ট করি, ঠিক বলছে, সবাই একটু উড়াদুরা কমেন্ট করি। সিদরাতুল মুনতাহা সাথী, সবাই একটু জটপট যুক্ত দেয়, পিন পোস্টটা ফলো করবা, ঠিক আছে? আমি যাকে পিন পোস্টে রাখবো তাকে সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি। সিদরাতুল মুনতাহা, সবাই একটু জটপট যুক্ত দেয়, সিদরাতুল মুনতাহার পরিবারে ফুলটা চলে যাবে। এই যে সিদরাতুল মুনতাহা, এই যে সিদরাতুল মুনতাহা, তোমার পরিবারে শারমিন আক্তার আইডি দিয়ে, শারমিন আক্তার আইডি দিয়ে সিদরাতুল মুনতাহা তুমি দশটি গ্রুপে শেয়ার করেছো। সিদরাতুল মুনতাহা তোমার পরিবারে ফুলের ভালোবাসাটা চলে গেছে শারমিন আক্তার আইডি দিয়ে। এই যে সিদরাতুল মুনতাহা, তোমার এই ভিডিওতে, তোমার এই ভিডিওতে ফুলটা চলে গেছে। তোমার এই ভিডিওতে সরাসরি স্ক্রিনে দেখায় আমি দিব, ঠিক আছে? সরাসরি স্ক্রিনে আমি দেখাই দিয়ে দিব। এই যে সিদরাতুল মুনতাহা সাথী, তোমার পরিবারের ফুলটা চলে গেছে। সবাই একটু ঝটপট যুক্ত দেবে, ঠিক আছে? সবাই যারা যারা লাইভে যুক্ত হনি সবাই একটু ঝটপট যুক্ত দাও। যারা যারা লাইভে যুক্ত হনি, যারা যারা লাইভে যুক্ত হনি সবাই একটু ঝটপট যুক্ত দাও। যারা যারা লাইভে যুক্ত হনি, যারা যারা লাইভে যুক্ত হনি সবাই একটু ঝটপট যুক্ত হয়, সবাই একটু ঝটপট যুক্ত দাও। যারা যারা লাইভে যুক্ত হননি তাদেরকে বলতেছি ঝটপট যুক্ত দাও, তাদেরকে বলতেছি ঝটপট যুক্ত দাও। এই যে প্রিয় কলিজার ভাইয়া, এই যে ভাইয়া তোমার এই ফুটোতে ফুলটা চলে যাবে। শুরু থেকে গ্রুপে শেয়ার করে দিয়েছি মূল্য, অসংখ্য ধন্যবাদ সুরাফা আপু, একটু সময় ঝটপট। এই যে প্রিয় ভাই তোমার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, সবাই একটু ঝটপট। কয়টা যাবে, কয়টা যাবে, কয়টা যাবে? এই যে তোমার পরিবারে কয়টা যাবে? তোমাকে আমি একটা তীর মারলাম, তোমাকে একটা তীর মারলাম। সবাই একটু ঝটপট যুক্ত দেবে, পিন পোস্টটা ফলো করবা, ঠিক আছে? এই যে তোমাকে আমি একটা তীর মারলাম, তোমাকে আমি একটা তীর দিয়ে দিলাম। সবাই একটু ঝটপট যুক্ত দেবে, পিন পোস্টটা ফলো করবা। আমি যাকে পিন পোস্টটা, আর যারা যারা নতুন আসতেছো, ঠিক আছে, যারা যারা নতুন আসতেছো আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবা। যারা যারা নতুন আসতেছো আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবা, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবা। সবাই একটু ঝটপট ফলো দিয়ে পাশে থাকবা, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবা। আমার নামটা মেনশন থাকবে নিচে, ঠিক আছে? আমার নামটা নিচে মেনশন থাকবে। সবাই উড়াদুরা কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো। কে কয়টা গ্রুপে শেয়ার করতেছো শুধু মেনশন রাখবো। আমরা ওয়াচিং এ দ্রুত ওয়াচিংটা তুলি ভাইয়া, তোমাদের করতেছি। আমরা এখানে যারা আছে বিশ প্লাস ওয়াচিংটা তুলি, আমরা যতজন এখানে ওয়াচিং আছে বিশ প্লাস ওয়াচিং তুলি, বিশ প্লাস ওয়াচিং তুলি। আমরা যতজন ওয়াচিং আছে, আচ্ছা আমি মাত্র পাঁচজন ওয়াচিং নিয়ে লাইভ করব। আমি ভাবছিলাম ফুলটা দিলে ওয়াচিংটা বাড়বে। একটা ফোন দিছিলাম দাদা ভাই, তাই দেরি।
السلام عليكم. السلام عليكم.
ওয়ালাইকুম সালাম।
تندور فيه؟
হ্যাঁ,
مش باقي أول؟
আওয়াল খালাস আদায়।
شوية؟ ما في زين هذا ليمون انت شوي زيادة.
সাতজন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি ভাই। আমরা বিশ ওয়াচ না, আমি ভাবছিলাম ওয়াচিংটা বাড়লে তোমাদেরকে ফুলের ফুলটা দিব, ঠিক আছে? ভাবছিলাম তোমরা ওয়াচিংটাই বাড়াইতে পারতেছো না। আটজন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। আমি চাইছিলাম ও ফুলটা দিব, ওয়াচিংটা বাড়বে, ফুলটা দিব, ওয়াচিংটা বাড়বে। কোথায় কোনো এখানে ফুলও দেখতেছি না, ওয়াচিংটা দ্রুত তুলি। নয়জন প্লাস ওয়াচিং আছে, ঠিক আছে? যাদেরকে আমি যাকে পিন পোস্টে রেখেছি, ঠিক আছে, যাকে পিন পোস্টে রেখেছি সবাই দ্রুত ওয়াচিংটা তুলি, ঠিক আছে? যাকে পিন পোস্টে রেখেছি নাহিদ ভাইয়ের পরিবারে সবাই একটু জটপট যুক্ত হয়ে যায়। যাকে পিন পোস্টে রেখেছি নাহিদ ভাইয়ের পরিবারে সবাই একটু জটপট যুক্ত যায়। নাহিদ ভাইয়ের পরিবারে যারা যারা আসতেছো, নাহিদ ভাইয়ের পরিবারে যারা যারা আসতেছো তাদেরকে ধরো, যারা যারা নাহিদ ভাইয়ের পরিবারে যুক্ত হইতেছো, ঠিক আছে, যারা একেবারে নতুন, ঠান্ডা পানির ভালোবাসা, সব পানির ভালোবাসা আজকে চলবে, সব পানি। যারা যারা নাহিদ ভাইয়ের সাথে যুক্ত হইতেছো বলবা যে ভাই আমি তোমার পরিবারে যুক্ত হইতেছি, ঠিক আছে? আমি এত যারা পুরাতন আছেন গ্রুপে শেয়ার করবেন, আমি তাদেরকে ধরবো। আর যারা নতুন আসতেছেন আমাকে ফলো করবেন, আমি তাদেরকে ধরবো, ঠিক আছে? আমি শুধু আমার আইডিতে ঢুকলাম, বাস, আমি শুধু আমার আইডিতে ঢুকলাম, কে ঢুকতেছে কে যুক্ত হইতেছে আমি দেখবো, ঠিক আছে? তাদেরকে আমি তাদেরকে আমার আইডি থেকে ফলো ফলো ব্যাক করে দিব, তাদেরকে আমার আইডি থেকে ফলো ব্যাক করে দিব। আমি ওই ব্যক্তিদেরকে দেখবো। এই যে ওখানে একটা ব্যক্তি দেখছি উনিশ জন, ঠিক আছে, উনিশ জন, এখন আবার আঠারো হয়ে গেছে। এ লোকটা কে? এ লোকটা কে? ফলো দিয়ে আনফলো করে এ লোকটাকে, এ লোকটা কোনোদিনই সফলতা পাইব না। ওর ওর মনে শুধু হিংসা, কয়েকটা ফুলের জন্য, ফুলের জন্য এরকম কাজ করে, প্রত্যেকজনকে ফলো দিয়ে ফলো আনফলো করে দেয়। এরকম লোক আমার লাইফে থাকার দরকার নেই, আমার লাইফে নেই, কিউর লাইফে থাকার দরকার নেই এরকম লোক। এরকম লোকের ভিতর বালা না, ঠিক আছে? ছয়জন ওয়াচিং আছে ভাই, আমি ভাবছিলাম ওয়াচিংটা উঠবে। দেখি কে কে যুক্ত আছো আমার পরিবারে, দেখি কে কে যুক্ত আছো। আলম ভাইয়া, আচ্ছা আচ্ছা, আমার আমার নুরুল ভাইয়া নাকি? এই যে ভাইয়া তুমি আমার পরিবারে যুক্ত হয়ে গেছো, ঠিক আছে? আমার পরিবারে জটপট যুক্ত হয়ে যাও, জমজমাট লাইফ। সরি, এটা জমজমাট হয়নি, আমি তো তোমাকে ফলো করেছি। আচ্ছা, যারা আমাকে যারা ফলো করছে আর যারা গ্রুপে শেয়ার করতেছে তাদেরকে ধরবো, সবাই একটু জটপট যুক্ত। এই যে আমার নুরুল্লাহ ভাইয়া নাকি? এই যে এই যে ভাইয়া তোমার পরিবারের ফুলটা চলে যাবে।
যে ভাইয়া তুমি আমাকে ফলো করার জন্য, আমি নতুন আসছি দাদা ভাই। আচ্ছা তুমি নতুন আসছো, তোমার আমার লাইফটা তো শেয়ার নাই, আমার লাইফটা তো তোমার আইডিতে শেয়ার নাই, আমি তো তোমাকে ধরতেছি, তো আমার লাইফটা তো শেয়ার নাই। যারা যারা ফলো করা আছে, আচ্ছা আমি দেখতেছি যারা যারা গ্রুপে শেয়ার করতেছে, ওয়াচিংটা ওয়াচিং বাড়াও আগে, ওয়াচিংটা আমরা আগে বাড়াই। আটজন ওয়াচিংয়ে মাত্র, আমরা আটজন এনে আমি আটজনকে ফুল দিয়ে দিব, সমস্যা নাই, তারপর আমি লাইভটা কেটে দিব। এই আটজনের ভিতরে যাইতেছে আইতেছে, এই আটজনের ভিতরে যাইতেছে আইতেছে, মাগা কমেন্ট করে, এ দেখেও ওয়াচিংটা বাড়ে কিনা, তারপর আবার চলে আসে, দেখে ওয়াচিংটা বাড়ে কিনা তারপরে চলে আসে। আমি ওই ব্যক্তি আমার লাইভে আসার দরকার নেই, ওই ব্যক্তি আমার লাইভে আসার দরকার নেই। সবাই একটু ঝটপট ভাইয়া একটু সমাধান দাও, আমি কোনো গ্রুপে শেয়ার করে পারি, ওয়াচিং উঠানামা করতেছে কেন রে ভাইয়া? নয় জন ওয়াচিং আছে, আমরা একটু ধাক্কা দিলে কিন্তু ওয়াচিংটা দ্রুত উঠে উঠে যাবে। এই তো দশজন হয়ে গেছে, আর মাত্র দশ জন প্লাস লাগে, আর মাত্র দশ জন প্লাস লাগে। এই যে দশ দেখছি এখন আবার আট, দশ দেখছি এখন আবার আট। হাই রে মানুষ ভাই, যারা যাইতেছো গা আমাকে কো, আমি তোমাদেরকে ফুলটা দিয়ে দিব। আমার মনে অত হিংসা নাই, ঠিক আছে? আমি চাই আমাকে পাঁচটা মিনিট সময় দাও, ওয়াচিং আমরা বিশ প্লাস ওয়াচিং হইলে আমরা ফুলটা দেওয়া শুরু করব, ঠিক আছে? আমি মোবাইলে শেয়ার করেছি, দিয়েছি শুরু থেকে। আচ্ছা নুসরাইবা আপু, যারা যারা আমার এখানে যারা যারা আসতেছো আমি তাদেরকে দেখতেছি, প্রথম থেকে যারা যারা গ্রুপে শেয়ার করছো আমি তাদেরকে ধরে আমি লাইভটা কেটে দিব, ঠিক আছে? সবাই আশা করি মেনশন করো, ঠিক আছে? সবাই একটু মেনশন করো দ্রুত, যাকে পিন পুষে সবাই একটু ঝটপট যুক্ত যায়, ঠিক আছে? সবাই একটু আমরা দ্রুত ওয়াচিংটা তুলে, ঠিক আছে? দ্রুত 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 দ্রুত। আমার ফার্স্ট কমেন্ট, ধন্যবাদ দাদা ভাই। আচ্ছা যাই হোক, আমি এখন যাকে পিন পোস্টে রাখবো তাকে ফুলটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যাকে পিন পোস্ট।
নয় যুক্ত নয় সবাই, যাকে পিন পোস্টে রেখেছি সবাই একটু ঝটপট যুক্ত যায়। পিন পোস্টে হলো পিন পোস্টে ফলো করো, ঠিক আছে? পিন পোস্টে ফলো করো, যাকে পিন পোস্টে রেখেছি সবাই দ্রুত ফলো করবা, ঠিক আছে? যাকে পিন পোস্টে রেখেছি সবাই। ভাইয়া প্লিজ হেল্প করেন, কোনো এমন হচ্ছে আমার সাথে। ভাইয়া কেমন এমন হচ্ছে, মনে হয় তুমি ব্লগ খাইছো অথবা শেয়ার করতে পারতেছো না। আচ্ছা যাই হোক, পরে আমাকে মেসেঞ্জারে নক দিও, দেখি এটার বিষয়ে কিছু করা যায় না। শখের রান্নাঘর আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। যারা যারা আমাকে ফলো করোনি, যারা যারা আমাকে, রুমা মণ্ডল তোমার লাইভ, তোমার নামটা মেনশন হয়নি দিদি। রুমা মণ্ডল তোমার নামটা মেনশন হয়নি দিদি, সরি আমি দুঃখিত। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি, রুমা, রুমা আপু তোমার নামটা মেনশন হয়নি, তুমি ইউটিউবে চার্জ দিয়ে তোমার নামটা মেনশন করো, তুমি ইউটিউবে চার্জ দিয়ে তোমার নামটা মেনশন।